ফেসবুক স্টার থেকে মাসে এক লক্ষ টাকা
আসসালামু আলাইকুম মোবারক ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ইনকাম করা যায়।
তুমি কেমন আছো ছোট ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় ভালো আছি।
তো আমি তো একটা সময় আপনার ফেসবুক চ্যানেল বলেন, ইউটিউব চ্যানেল বলেন, আপনার সাথে থাকতাম, অনেক শ্রম দিতাম। তারপরে তো আপনার সাথে আর অনেক দিন থেকে কথা নাই।
অনেক দিন থেকে দেখা নাই, মনের কথাগুলো জনগণ শুনবে। তুমি কি জিজ্ঞাসা করছো আমাকে?
আমি একটা কথা শুনলাম আপনার নাকি কন্টেন্ট মনিটাইজেশন চালু হয়ে গেছে, এটা কতটুকু সত্য ভাই? আর নাকি কিছু ডলারও আপনার আর্নিং হয়েছে, এটা কতদূর কি?
আলহামদুলিল্লাহ, তোমরা অনেক শ্রম দিয়েছো, অনেক আমাকে ভিডিও বানিয়ে দিয়ে দিয়েছো, অনেক জায়গাতে গেছো, তালতলি গেছো, ঘুঘুডিঙ্গা তালতলি গেছো এবং ভোলাহাট গেছো এবং বিভিন্ন জায়গাতে অনেক শ্রম দিয়েছো এবং সোনাচণ্ডী হাটও তুমি ভিডিও বানিয়ে দিয়েছো, সোনা মসজিদও গেছো, তো বিভিন্ন জায়গাতে জেলা জেলার বাইরেও গেছো, তো অনেক শ্রম দিয়েছো আমার জন্য।
সোনা মসজিদ আমরা গিয়েছিলাম
তো আমি দোয়া করি যে তুমি ভালো থাকো এবং আমার জন্য দোয়া করবে যে আমি কন্টেন্ট মনিটাইজেশন আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় পেয়ে গেছি এবং বর্তমানে আমার এখন বর্তমানে ডলার ঢুকে আছে, কিছুদিনের মধ্যে আমি উঠিয়ে নেব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো
কতটি আর্নিং হয়েছে ভাই ডলার?
তো যাই হোক, একটা কিছু আছে, এটা ফেসবুকে বলা যাচ্ছে না। তো যাই হোক, বর্তমানে এখন ডলার ঢুকে আছে, কিছুদিনের মধ্যে আমি তুলে নেব।
হ্যাঁ
তোমাদের ভালোবাসার জন্য আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি এবং আমাদের এলাকা ভিত্তিকভাবে আমাকে অনেক সাপোর্ট দিয়েছে, যেমন ছোট ভাই দিয়েছে, যেমন সুজন দিয়েছে, যেমন সুজন সুমন দিয়েছে, যেমন পলাশ ভাই দিয়েছে, আরও এলাকা ভিত্তিকভাবে কিন্তু আমাকে অনেক সাপোর্ট দিয়ে এসেছে। তার জন্য আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি এবং ভালোবাসা পেয়েছি এবং বর্তমানে ডলার ঢুকে আছে। অনেকে বলে যে নিজের এলাকা থেকে আমি সাপোর্ট পাই না, কিন্তু মার্শাল্লাহ আমার এলাকা থেকে আমি অনেক সাপোর্ট পেয়েছি এবং ভালোবাসা পেয়েছি। ভালোবাসার কারণে আমি প্রথম থেকে কিন্তু এভাবে এগিয়ে গেছি যে ধাপে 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 আমি প্রায় দুই বছর থেকে আমি ভিডিও, দুই বছর দুই তিন মাস হলো আমি ভিডিও কন্টিনিউ ছাড়ছি, প্রতিদিন ভিডিও ছাড়ি। তার আগে থেকে আমি ধরলেন আমি পাঁচ বছর থেকে ভিডিও ছাড়ি, কিন্তু কন্টিনিউ আমি দুই বছর থেকে ভিডিও ছাড়ি। তো সফলতার মুখ আমি পঁচিশ সালের আগে পেয়েছি কন্টেন্ট মনিটাইজেশন। আর আর এই আপনার দেড় বছর হয়ে গেল আমি লং ভিডিও পেয়েছিলাম, আপনারা জানেন। তো লং ভিডিও এখন বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন সোনার হরিণ, আপনারা জানেন। তো এখানে আমরা অনেক সাপোর্ট দিয়ে অনেক শ্রম দিয়ে এই ফেসবুক জায়গাটা অত সহজ নয় এবং ধৈর্য থাকা লাগবে। ধৈর্য না থাকলে আপনি ফেসবুকে কাজ করতে পারবেন না, আর ধৈর্য না থাকলে আপনি ভিডিও বানাতে আসছেন না। প্লিজ অবশ্যই আপনার ধৈর্য থাকা লাগবে। সারা বাংলাদেশ সারা পৃথিবীর মানুষকে বলছি, যারা কন্টেন্ট ক্রিয়েটার, ধৈর্য না থাকলে ফেসবুকে কাজ করতে আসবেন না, সময় নষ্ট করে লাভ নাই। এখানে সময় দিলে একদিন সফলতার মুখ দেখতে পাবেন, কর্ম কোনদিন বেমানি করবেন না। না কোনটা বলছি ছোট ভাই?
ঠিক আছে। আপনার শুরুর দিনগুলা ভাই কেমন ছিল এই জগতে, ডিজিটাল জগতে শুরুর দিনগুলা?
শুরুর দিনগুলো আমার প্রথম স্টপ অনেক রাস্তাঘাটের ভিডিও, অনেক জনগণ নিয়ে ভিডিও বানাচ্ছি, আপনারা দেখেছেন।
একটা ব্রিজের ভিডিও বানিয়েছিলেন,
ব্রিজের ভিডিওটা প্রায় ভাইরাল পর্যায়ে চারশো পঁচাত্তরটা শেয়ার হয়েছিল অলরেডি, দেখেছেন।
হুম হুম দেখেছিলাম আমরা।
এখনও বর্তমানে ওটা পিনে দেওয়া আছে অলরেডি, অনেকেই জানে। তো ওটা ব্রিজের ভিডিও এবং রাস্তার ভিডিওগুলো প্রথম থেকে কিন্তু আমার জনগণ আমাকে সাপোর্ট দিয়ে এসেছে। প্রথমকার ভিডিও আমার অনেক ভিউ হয়েছিল।
তো অবশ্যই আপনারা একটু যারা কন্টেন্ট ক্রিয়েটার এলাকা ভিত্তিকভাবে সবাই একটু সাপোর্ট দিবেন। কন্টেন্ট যারা বানায় অনেক কষ্ট করে কিন্তু ভিডিও ভিডিওগুলো এডিটিং করে এবং ভিডিও বানায়। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয় এবং এডিটিং করতে অনেক সময় লাগে। অনেকে যারা ভিডিও বানান না তারা বলেন যে পাঁচ মিনিটের ভিডিওতে কতক্ষণ খাটতে হবে, বেশিক্ষণ তো খাটতে হবে না। এটা ব্যাপার হলো আমি প্রতিদিন দশটা করে ভিডিও ছাড়তে পারবো। তো যারা কন্টেন্ট বানাচ্ছে ওই ভাইগুলোকে বলছি যে আপনি বানিয়ে দেখেন, তাহলে বুঝতে পারবেন কত শ্রম দিতে হয়, কত কষ্ট করতে হয়। তো অবশ্যই এলাকা ভিত্তিকভাবে প্রতিটা জায়গারই বলছি, সারা বিশ্বের জায়গার বলছি, কন্টেন্ট ক্রিয়েটর এলাকা ভিত্তিকভাবে উঠে যেতে চায় তো অবশ্যই একটু সাপোর্ট দিবেন। যারা কন্টেন্ট বানান না, এলাকা আপনার দশটা কি পাঁচটা কন্টেন্ট ক্রিয়েটর আছে, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আপনার সাপোর্টে আপনার এলাকা ভিত্তিকভাবে আপনার এখান থেকে যদি একটা আর্নিং করতে পারে, তাহলে এখানে গরিব গরবা আপনার এলাকা যদি দশটা দেখতে পারে, তাহলে এখান থেকে আপনার এলাকা আপনারও নাম হলো যে এই এলাকাটাতে একটা বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, এখান থেকে গরিব গরবাকে দেখছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
এবং আপনিও যা বলতে পারবেন এখানে যখন দুই লাখ কি চার লাখ কি পাঁচ লাখ টাকা মাসে ইনকাম করবে। অলরেডি আপনারা ভিডিও দেখেছেন বিলাল ভাইয়ের যে
আমার যে আমি যে টাকা কামাচ্ছি এটা না, এবং একই সাথে সত্যটা মানুষ জানুক। আর এক হাজার ফেসবুক স্টার থেকে মাসে এক লক্ষ টাকা ইনকাম করা যায়।
তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা তিনি আর্নিং এ পেয়েছে। তো দেখেছেন আপনারা ভিডিওটা। তো এরকম ভাবে আপনার প্রতি প্রতিটা জায়গাতে যদি একটা করে যদি থাকে, তো আমরা দশটা গরিব যদি আপনার এলাকা যদি কমিয়ে দিতে পারে, তাহলে এলাকার ভিত্তিভাবে আপনার নাম থাকলো। যেমন আমরা চিনি না বেলাল নামে চিনি, তো ওই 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 জেলার এবং থানার নামটা হচ্ছে কিনা আপনার এটাই লাভ।
অবশ্যই।
তো অবশ্যই একটু সাপোর্ট দিবেন, সবার উদ্দেশ্যে বলছি। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।